হরে কৃষ্ণা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আমরা অনেকেই একাদশী করি, এই একাদশী কে? আর এই একাদশীতে পঞ্চ রবিশস্য খেতে নেই। এই পঞ্চ রবিশস্য বলতে যেমন ধান, যব, গম, ডাল, ভুট্টা, সরিষা, এইগুলি কেন খেতে নেই? এর সঙ্গে আরও কিছু জানতে চাই, যেমন একাদশী করলে কি হবে, না করলে কি হবে, আর একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল। এই একাদশী সম্বন্ধীয় বিষয়গুলো আপনি একটু সুন্দরভাবে বুঝিয়ে দিন।
প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। অনেকে একাদশী পালন করে, তাদের মনেও এরকম ধরনের প্রশ্ন থাকে। এই বিষয়ে খুব সুন্দর একটি কাহিনী পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে। এই কাহিনীটি শ্রবণ করলেই সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, তাই অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমি শুরু করছি। একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ হয়? একাদশী ব্রত না করলে কি ক্ষতি হয়? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। তো জৈমিনী ঋষির এরকম প্রশ্নের উত্তরে মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারের স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। তাহলে আপনারা বুঝতে পারলেন এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ দিয়ে সেই পাপ পুরুষের সৃষ্টি হয়েছিল। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে দেখে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে ভগবান শ্রীবিষ্ণু যখন কথোপকথন করছিলেন, সেই কথোপকথনের সময় ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মকন্দন ধ্বনি। ভগবান তখন প্রশ্ন করলেন, এ আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনা আর্ত চিৎকার শোনা যাচ্ছে। এরকম যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমারই সামনে ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। তখন ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বভাব মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তাহলে আপনারা বুঝতে পারলেন তো, একাদশীকে ভগবান শ্রীবিষ্ণু নিজেই পাপীদের উদ্ধার করার জন্য দেবী মূর্তিতে প্রকাশিত হয়েছিলেন একাদশী রূপে। এখান থেকে আপনার আরেকটি প্রশ্নের উত্তর বের হলো যে যারা একাদশী পালন করবেন তারা সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করবেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম। এরকম উদ্ধার হচ্ছে দেখে কিছুদিন পরে ভগবানের সৃষ্ট সেই পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারী বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। পাপ পুরুষ আরও বললেন ভগবানকে, হে ভগবান, এখন আমার কি হবে? আমি কার আশ্রয়ে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত্য জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্ত্যে ক্রীড়া করবেন? হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত্য, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের এরকম প্রার্থনা শুনে তখন ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে।
তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন তো একাদশীর দিন কেন আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করি না। ভগবান সেই পাপ পুরুষকে নির্দেশ দিলেন একাদশীর দিন পঞ্চরবি শস্যের মধ্যে অবস্থান করতে। যেহেতু মাসে দুটো একাদশী পড়ে, আর এই একাদশীর দিনেই ভগবান সেই পাপ পুরুষকে স্থান দিয়েছে পঞ্চরবি শস্যের মধ্যে অবস্থান করার জন্য, সেই জন্য একাদশীর দিন পঞ্চরবি শস্য আমরা গ্রহণ করি না বা নিষিদ্ধ। তাই সকলেই একাদশী ব্রত পালন করবেন বা পালন করার চেষ্টা করবেন। আর এই একাদশীর দিন ধান, গম, যব, ভুট্টা, সরিষা কোনো প্রকার ডাল গ্রহণ করবেন না, বর্জন করবেন। তো ভিডিওটি অবশ্যই সকলকে শেয়ার করবেন, যাতে একাদশী সম্পর্কে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি সকলেই জানতে পারে ও একাদশী পালন করতে পারে। ভিডিওতে একটি লাইক করবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি সুখবর আপনাদেরকে জানাতে চলে এসেছি, আমাদের একটি চ্যানেল খোলা হয়েছে যেখানে নিরামিষ সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের রেসিপি ছাড়া হচ্ছে। আপনারা তাড়াতাড়ি গিয়ে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, জয়েন হয়ে যান, আমাদের পাশে থাকুন। চ্যানেলটির নাম হলো পিউ দাসী কিচেন। আপনারা যান, গিয়ে আমাদেরকে খুব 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 সাপোর্ট করুন, আর ভিডিওগুলি কেমন হচ্ছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।